যা ঠেলছে থাকা যাচ্ছে না, মানুষের প্রচুর চাপ। বন্ধুরা, আজকের একটা ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে হচ্ছে বন্ধুরা মহানবমী। বন্ধুরা, Durga Puja তো অনেক জায়গায় অনেক রকমভাবে হয়, বিশেষ করে যে বলির নিয়মটা থাকে সেটা অনেক জায়গায় অনেক রকমই হয়। কোথাও আমরা দেখেছি চাল কুমড়ো বলি বা আখ বলি, আবার পাঁঠা ছাগলও বলি হয়। আর এখানে বন্ধুরা বলির নিয়মটা কিন্তু একদমই অন্যরকম। এখানে পরপর তিনটে বলি দেওয়া হয়, ছাগল, পাঁঠা ছাগল, তার সাথে ভেড়া, তারপর মোষ। তো গাইস, আমি লাইফে ফার্স্ট টাইম আজকে মোষ বলি দেখতে চলেছি, তাও আবার Durga Puja র বলি। তাই ভাবলাম তোমাদের সাথে সেটা আমি শেয়ার করি। তো চলো এখন যাবো মন্দিরের দিকে, আর বেশি কথা না। এই যে সামনেই মন্দির, চলো তোমাদের মন্দিরটা দেখাচ্ছি। প্রচুর ভিড় আছে কিন্তু, দেখতে পাচ্ছ, প্রচুর ভক্তদের সমাগম। বন্ধুরা মাকে দর্শন করে নাও। এই যে দেখো মায়ের মূর্তি, এখন পুজো চলছে এই। তো গাইস এই যে দেখে নাও, ভিড় কিন্তু এবার আস্তে আস্তে বাড়ছে। আর মায়ের মন্দির সামনেই। তো গাইস এই যে দেখো মোষটাকে নিয়ে আসা হয়েছে, এখন কিন্তু বাঁধা হচ্ছে দড়ি দিয়ে বেশ ভালোভাবে। আর ভিড় কিন্তু বেশ ভালোই বাড়ছে আস্তে আস্তে। পুরো বাঁশের ব্যারিকেড করে দেওয়া হয়েছে চারিদিকে। আর ভিড়টা দেখো শুধু। এখন কিন্তু বলি শুরু হয়নি, এখন পুজো চলছে। পুজো কমপ্লিট হয়ে গেলেই বলি শুরু হয়ে যাবে। কিন্তু প্রচুর গরম আর প্রচুর মানুষের সমাগম হয়েছে, প্রচুর ভিড়, সেই লেভেলের ভিড়। দেখো প্রচুর ভিড় আছে। এইদিকে কি অবস্থা গাইস, প্রচুর গরম আছে। শুধু এই বলিটা দেখার জন্যই এত মানুষের আজকে সমাগম এখানে। তো চলো দেখতে থাকো। দেখো হলুদগুলো জল দিয়ে এখন চান করানো হচ্ছে মোষটাকে।
গাইস দেখো খাড়াটা কত বড়, অনেক বড় খাড়া, বিশাল। কি বললি? প্রচুর চাপ গাইস, পেছন দিকে যা ঠেলছে থাকা যাচ্ছে না, মানুষের প্রচুর চাপ। এদিকে মেলাও আছে গাইস ছোটখাটো, দেখে নাও। ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই গ্রামটার নাম হচ্ছে গাইস panagarh pondly. আর আজকে আরও একটা নাম আছে সোয়াইপুরাল। নাকি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।